মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করছি। মাননীয় মুখ্যমন্ত্রীর আয়ু দীর্ঘ দীর্ঘজীবী হোক, উনি ত্রিপুরার কল্যাণে, জনকল্যাণে ভালোভাবে ভালোভাবে কাজ করুক। ওনার জন্মদিন উনি খুব সুন্দরভাবে কাটিয়েছে, কারণ চল্লিশ লক্ষ মানুষ ওনার জন্য ভগবানের কাছে দোয়া করেছে যাতে উনি ত্রিপুরার কল্যাণে আরও সামনের সারিতে এগিয়ে নিয়ে যেতে পারে, ত্রিপুরার উন্নতির শিখরে পৌঁছে যেতে পারে। তার একটা রেজাল্ট বা একটা মানে উদাহরণ হিসাবে ত্রিপুরার নতুন লোগো পেয়েছে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা শ্রেষ্ঠ প্রয়াস। এখন আছি মূল কথায়, মূল তথ্য বিশ্লেষণে। জেআরবিটি এবং Special Executive. JRBT এবং Special Executive Tripura রাজ্যের ইতিহাসে লেখা থাকবে এই দুইটা প্রসেস। এর মধ্যে বিশেষ করে JRBT Group-D category এবং Special Executive category. Special Executive নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রী, মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মাননীয় মন্ত্রী পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে, এখন কিন্তু প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। জেআরবিটি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছে কিছুদিন, কিছুদিন বলেছে, সেটা এক মাস হয়ে যাচ্ছে, সে কিছুদিন এখনও শেষ হচ্ছে না। তবে কবে? কোশ্চেন তো চলে আসছে, তবে কবে? আর কতটুকু অপেক্ষা করতে হবে আমাদের সেই খুশির দিনটার জন্য, আমাদের সেই হলুদ খামটা হাতে পাওয়ার জন্য? এখন যে সময়টা কাটানো অনেকটা কষ্টকর, হাতে অফার পাচ্ছি না, মেরিট লিস্টে নাম আছে, যতদিন পর্যন্ত অফার না পাবো এতক্ষণ পর্যন্ত একটা না একটা কনফিউশন, একটা না একটা দোষ মানে টেনশন মনে হইতে থাকবে। কিন্তু এত টেনশনেরও কিছু নেই। তার একটাই কারণ, বর্তমান সরকার দুই হাজার আঠাইশ পর্যন্ত একটা নিঃসন্দেহে চলে যাবে। আঠাশে নির্বাচনের পর কী হবে কেউই বলতে পারছে না। দুই হাজার আঠাশ পর্যন্ত কোনো মানে টেনশন নেই। তাহলে JRBT Group-D অফার তো দুই হাজার আঠাশ পর্যন্ত নিয়ে যাবে না, দিতে তো হবে এই মাসেই। তাহলে বিধানসভা অধিবেশনটা আগে, আর যেহেতু দেওয়া হলো না, তাহলে বিধানসভা অধিবেশনের পরেই দেওয়া হবে। আশা করছি এই মাসেই JRBT Group-D অফার দেওয়া হবে, কারণ মুখ্যমন্ত্রীর মানে যে কথাটা বলেছে এই কথাটার কিন্তু আর কোনো ভ্যালু থাকবে না। অন্যান্য মন্ত্রীরা যদি কিছু একটা বলতো তাহলেও আমরা ধরে নিতাম উনি মেইন মুখ্যমন্ত্রী নয়, ওনার কথা উনি ভুলে গিয়েছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু মুখ্যমন্ত্রী যেহেতু বলেছে উনি ওনার কথা রাখবে, আমরা ধরে নিয়েছি জানুয়ারি মাসে JRBT Group-D অফার অফার পেয়ে যাবে। এখন একটা প্রতিবেদন উঠে এসেছে, প্রতিবেদনে বলেছে নেতা মন্ত্রীদের বারবার ঘোষণা সত্ত্বেও গ্রুপ ডি নিয়োগ হচ্ছে না, চাকরি প্রত্যাশী মহলে তীব্র ক্ষোভ অসন্তুষ্টি বিরাজ করছে। Special Executive নিয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি, ছয় হাজার সাতষট্টিখানা Special Executive নিয়োগের জন্য ডিসেম্বর মাসে চূড়ান্ত অনুমোদন। চূড়ান্ত অনুমোদন মানে কি? একবার তো অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, নিয়োগ হয়েছে, ডিসেম্বর দু হাজার বাইশের ভিতরে নিয়োগ করার কথা, টিঙ্কু রায়ের বক্তব্য অনুযায়ী পঁয়তাল্লিশ দিনের ভিতরে নিয়োগ করার কথা, এখন আবার স্পেশাল চূড়ান্ত নিয়োগ, ঠিক আছে, চূড়ান্ত একটা সিদ্ধান্ত হয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে কিছুদিন, কিন্তু কিছুদিন কিন্তু এখনও শেষ হচ্ছে না।
আমরা প্রথম ভাগে JRBT Group-D নিয়ে আলোচনা করবো, শেষ ভাগে Special Executive নিয়ে কিছু আলোচনা করার আমরা চেষ্টা করবো তথ্য সহকারে। চাকরি প্রত্যাশী মহলে তীব্র ক্ষোভ এবং অসন্তোষ বিরাজ করছে বর্তমানে JRBT Group-D অফার নিয়ে। প্রতিশ্রুতি দিয়েও রক্ষা করছে না সরকার। জেআরবিটির মাধ্যমে গ্রুপ ডি পদে নিয়োগ নিয়ে তালবাহানা করে চলছে সরকার। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিজেপির নেতা মন্ত্রীরা কিছুদিন পর পর JRBT Group-D অফার ছাড়া হবে বলে প্রতিশ্রুতি বা প্রচার দিয়ে আসছে, কিন্তু গ্রুপ ডি পদের জন্য নির্বাচিত প্রার্থীর অফার ও পোস্টিং কিন্তু হচ্ছে না। JRBT Group-D নিয়ে রাজ্য সরকারের বছর পর বছর টালবাহানা চাকরি প্রার্থীদের মধ্যে হতাশা সৃষ্টি করেছে। JRBT Group-D আর গ্রুপ সি প্রসেসটা কিন্তু একসাথেই শুরু হয়ে গেছিলো। জেআরবিটি গ্রুপ সির ক্যান্ডিডেটটা অলরেডি এক বছর হয়ে গেছে চাকরি করে নিচ্ছে, আর তিন চার বছর পরে তার রেগুলেশন হয়ে যাবে। কিন্তু গ্রুপ ডি যেটা স্বল্প বেতন সেটা কিন্তু এখন আর চাকরিই হচ্ছে না। রেগুলেশন বা ইনক্রিমেন্ট সেটা তো অনেক পরের কথা। অনেকের বয়সোত্তীর্ণ হয়ে যাচ্ছে। যখন ফর্ম ফিল আপ করেছিল পঁয়ত্রিশ, যখন ফাইনাল মেরিট লিস্ট বেরোলো চার বছর পর উনচল্লিশ, এখন অফার পেতে চল্লিশ পারে পেরিয়ে যাচ্ছে। বিশ বছর চাকরি করতে হবে, বিশ বছরতে পাঁচ বছর চলে যাচ্ছে আবার ফিক্সডে, মানে পনেরো বছর। পনেরো বছর টাকা কি সেভিংস করবে না টাকা জমাবে? কারণ নতুন স্যালারি খাতে তো পেনশন ফান্ড নেই, পেনশনও তো আর জিপিএফের মতো তার পেনশন নেই, এখন এনপিএস, তোমার টাকা দিয়েই তোমাকে পেনশন, এও এটা পেনশন বলা যায় না, এটা এক প্রকার ভাতা বলা হয়। তাই চাকরি প্রার্থীরা বর্তমান সংশয় আছে যে জীবনের বাকি সময়টা কি স্বাচ্ছন্দ্যে কাটানো কি আদৌ সম্ভব? আর ফিক্সড পে তো সবাই জানে স্যালারি কম, একদম স্বল্প মাত্র নামমাত্র স্যালারি হয়, যে টাকাতে সেভিংস করা দুরূহ ব্যাপার। এবং চাকরির প্রথম পাঁচ বছর টাকার একটু বেশি প্রয়োজন পড়ে সবাই, কারণ সবাই অনেকটা মানে গ্রাউন্ড লেভেল থেকে উঠে আসে জীবনে, অনেকে প্রথম মানে রোজগারের ব্যবস্থা বা একটা পার্মানেন্ট রোজগারের মাধ্যম পেয়েছে। এখন বেতন পাওয়ার পর ঘরবাড়ির ব্যাপার আছে, অনেকের নিজস্ব লাইফটাকে সুন্দরভাবে সেটেল করার দরকার আছে, মা বাবার চিকিৎসা করার ব্যাপার আছে, প্রচুর টাকার প্রয়োজন চাকরির প্রথম বছরে বা প্রথম পাঁচ বছর। কিন্তু তখনই কিন্তু এই ফিক্সডের একটা মানে বড় একটা ঢাল মাথার উপর এসে পড়ে যে ফিক্সডে চাকরি করতে হবে পাঁচ বছর, কিন্তু তুমি কিন্তু পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছো, তোমার কোয়ালিটি এডুকেশন দিয়ে তুমি চাকরি পেয়েছো, তুমি পড়াশোনা করে চাকরিটা পেয়েছো, চাকরিটা কিন্তু তোমার হাতে এমনি এসে তুলে দেয়নি যে তুমি এরকম, তুমি রাম তুমি শ্যাম বলে চাকরিটা কিন্তু দেয়নি। তুমি পড়াশোনা করেছো, পরিশ্রম করেছো, লিখিত এক্সাম ভালো রেজাল্ট করেছো, রাইট ভাইভাতে ভালো এক্সাম করেছো, তারপর ফাইনাল মিনিস্টার স্থান পেয়েছো। কিন্তু চাকরি যখন পাবে তখন কি ফিক্সড। JRBT Group C ক্যান্ডিডেটরা এখন সবাই মনে একটাই কোশ্চেন, যারা চাকরি পেয়েছে, যদি তোমরা দাদা দিদি ছোটো ভাই বোন থাকে জেআরবিটি গ্রুপ সিতে জিজ্ঞেস করে দেখতে পারো মেন প্রবলেমটা কী। একটাই বলবে, কাজের প্রচণ্ড চাপ, আর দ্বিতীয়ত কাজ সম্ভব না, কাজ করে ফেলা যায় কিন্তু ফিক্সড পে, প্রবলেম একটাই ফিক্সড পে। এরপরও সময়ে কিন্তু অফার বা জয়েনিংটা হচ্ছে না।
চাকরি পঁচিশ বছর করলে পূর্ণ পেনশনের একটা সুবিধা সুবিধা থাকে, এখানে সেই পঁচিশ বছর কয়জন করতে পারবে? আর প্রথম পাঁচ বছর তো ফিক্সড পেতেই চলে যাবে। আর্থিকভাবে সবাই ক্ষতিগ্রস্ত। দাবি হচ্ছে জেআরবিটির মাধ্যমে পরীক্ষা দিয়ে চাকরি প্রার্থীদের চাকরিতে যোগদানের দিনই যাতে নিয়মিত পদে নিযুক্তি দেওয়া হয়, নিয়মিতকরণ করা হয়। বিজেপি ভিশন ডকুমেন্টে প্রতিশ্রুতি ছিল চাকরি প্রথম দিন থেকেই সব ধরনের চাকরি নিয়মিত পদে নিয়মিত স্কেলে চাকরি প্রদান করা হবে। বেকার মহল বা চাকরি প্রার্থীদের পক্ষে সেটাই দাবি উঠছে। এদিকে জেআরবিটি পরীক্ষার মাধ্যমে গ্রুপ ডি পদের যে পরীক্ষা নির্বাচিত হওয়া প্রার্থীদের অভিযোগ, দু হাজার কুড়ি সাল থেকে আমরা প্রথম দিকেই দেখেছি জেআরবিটি কুড়ি সালে এক প্রথম কুড়ি সালে অ্যাডভার্টাইজমেন্ট, একুশ সালে পরীক্ষা, বাইশ সালে রিটার্ন রেজাল্ট, তেইশ পেরিয়ে চব্বিশে, তেইশ চব্বিশেই বলবো বাইবা, পঁচিশে অফারও জয়েনিং। মানে একটা চাকরির প্রসেস কুড়ি বিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, ছয়টা ফিনান্সিয়াল ইয়ার, ছয়টা একাডেমিক ইয়ার কুড়ি থেকে যদি ধরি, তাহলে এই যে সময়টা নষ্ট হচ্ছে বা এই যে সময়টা পেরিয়ে এখন খুশির মুহূর্তগুলো উপভোগ করার সময়, এখন কেন দেরি করছে? যখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোয় তখন তো ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল, ফিনান্স দপ্তরের অ্যাপ্রুভাল নিয়ে অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, তাহলে এখন কি বেতনের সমস্যা করছে? কোশ্চেনটা কোথায়, প্রবলেমটা কোথায়? হ্যাঁ, প্রবলেমটা মেইন এটাই, ফিনান্সিয়াল কন্ডিশন। আর অফার দেওয়ার বিষয়টা আগে কি ছিল, অফার তোমাদের বাড়িতে বাই পোস্টের মাধ্যমে পাঠানো হতো, বাই পোস্ট হবে বাড়িতে অফার চলে আসতো, হলুদ খাম চলে আসতো, অফার জন্য হয়ে যেত। এখন তো একটা নতুন একটা উদ্যম শুরু হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট দুখানেই। কীভাবে অফার দেওয়া হয় এখন? তোমাদের বড় একটা চাকরির মেলা বা একটা বড় একটা অনুষ্ঠানের মাধ্যমে এমনভাবে অফারটা দেওয়া হয় যেন আমাদের অফারটা দিচ্ছে, আমরা অর্জন করিনি। যাই, পোস্ট অফিস দিন দিন উঠেই যাচ্ছে, মেইন হলো অফার পাওয়ার কথা, সেটাই গর্বের বিষয়। এই জেআরবিটি গ্রুপ ডির অফারটা এই জন্যই আটকে আছে, কারণ একটা বড় একটা উৎসবের মাধ্যমে অফারটা দেওয়ার মানে পর্যালোচনা বা চলছে, যে একটা বড় একটা অনুষ্ঠান বা বড় একটা রোজগার মেলা করা হবে, সেই রোজগার মেলার মাধ্যমে চাকরি প্রার্থীদের হাতে চাকরি অফারটা তুলে দেওয়া হবে, যেখানে সমস্ত ক্যান্ডিডেটরা নিজেরা থাকবে, তার গার্জিয়ানরা থাকবে। সত্যি একটা গর্বের বিষয় তখন যখন অফারটা হাতে তুলে দেওয়া হবে। হয়তো পারে হয়তো মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন চাকরির মেলা বা রোজগার মেলায় ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে অফার তুলে দেয়, হয়তো পারে জেআরবিটি গ্রুপ ডিটাও সেন্ট্রাল গভর্নমেন্টের যে সেই রোজগার মেলা তার মাধ্যমে অফারটা তুলে দেওয়ার সম্ভাবনা বেশি। তো যাই হোক, জানুয়ারিতে দেওয়া হবে। তবে একটা জিনিস ভালো, তোমাদের তোমাদের আমি সবসময় জেআরবিটি গ্রুপ ডি বা গ্রুপ সি চাকরি প্রার্থীদের সেলুট জানাই, কারণ ভাল লাগে, লিখিত এক্সাম দিয়েছে, পড়াশোনা করেছে, চাকরি পেয়েছে, ভবিষ্যতে প্রমোশন পাবে, জীবনে লাইফে উন্নতি করবে। কেন উন্নতি করতে পারবে লাইফে, কেন প্রমোশন পাবে। ওই যে সঠিকভাবে পড়াশোনা করে চাকরি পেয়েছে, আগের মতো তো নয়, নাম বাবার নাম ছেলের নাম, নেতার ছেলে নেতার নেত্রীর ছেলে টাকা দিয়ে চাকরি, সেটা তো নয়। পড়াশোনা করেছে, লিখিত এক্সাম দিয়েছে, ভালো রেজাল্ট করেছে, চাকরি পেয়েছে। এর জন্য ভাল লাগে JRBT Group C Group D ক্যান্ডিডেটে ভালো লাগে, কারণ সবাই সভ্য শিক্ষিত সমাজ থেকে উঠে এসেছে এবং সবাই ট্যালেন্টেড ছেলে মেয়ে ত্রিপুরার বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি পাবে। তাই সবাই ত্রিপুরা সরকার উন্নতিতে আর প্রথম সারিতে কাজ করতে পারবে এবং কর্মী বা মানে শুধু সরকারি কর্মচারী হলে হলে চলে না, স্কিল ওয়ার্কার এই প্রচুর পাওয়া যাবে, শিক্ষিত কর্মচারী বেশি পাওয়া যাবে, যাতে ত্রিপুরার ডেভেলপমেন্ট হয় বেশি। তাই ভাল লাগে যারা পড়াশোনা করে চাকরি পেয়েছে, লিখিত এক্সাম দিয়ে চাকরি পেয়েছে। যদি স্পেশাল এক্সিকিউটিভটা সেইভাবে হতো তো হয়তো আটটু খুশি বা আটটু আটটু আনন্দ হওয়ার ছিল। যাক হোক, ভালোই হয়েছে। এর আগে তো এতটুকু হতো না, এর আগে তো সবই রিটেন, কোনো কথাই ছিল না, ভাইবার মাধ্যমে চাকরি হয়ে যেত। বেশিরভাগ আমরা যদি দেখতাম দুই হাজার পনেরো, চোদ্দো, বারো, তেরো কত চাকরি হয়েছে, চোখের সামনে প্রচুর চাকরি আছে। যেমন রাম শ্যাম নেতা, ওনার স্ত্রী চাকরি পেয়েছে, রাম শ্যাম নেতা ওনার ভাই, ছোটো ভাই চাকরি পেয়েছে, ছেলে চাকরি পেয়েছে, মেয়ে চাকরি পেয়েছে, হয়তো বা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে। কয়টা চাকরি গিয়েছে মেধার ঘরে? কোশ্চেন আসে। হ্যাঁ, লিখিত এক্সামের মাধ্যমে চাকরি হয়েছে, টিপিএসসির মাধ্যমে চাকরি হয়নি, হয়েছে আগে, তারপরে ত্রিপুরা পুলিশের চাকরি হয়েছে, কিন্তু এই যে গ্রুপ ডি চাকরি তো আর সেইভাবে মেধার মাধ্যমে নির্বাচন হয় নাই। কিন্তু এবার তো JRBT Group-D মেধার মাধ্যমে নির্বাচন হয়েছে। দশ হাজার তিনশো তেইশ আমরা সবাই দেখেছি বর্তমান সময় কী অবস্থায় দিন দিনকাল কাটাতে হচ্ছে। কারণ একটাই, রিজন একটাই, তৎকালীন সময়ে এগুলা ভাইবার মাধ্যমে নিয়োগ হয়েছে, তাই কোশ্চেন আসছে, চাকরি চলে যাচ্ছে। কিন্তু গভর্নমেন্ট রিটার্নের মাধ্যমে নিয়োগ হয়ে করছে মানে একটা স্বচ্ছতা আছে। আসি এখন স্পেশাল এক্সিকিউটিভ। স্পেশাল এক্সিকিউটিভে টোটাল ভ্যাকেন্সি ছয় হাজার সাতষট্টি খানা, বেতন এগারো হাজার থেকে তেরো হাজার করেছে, তাই গভর্নমেন্টকে অবশ্যই ধন্যবাদ জানানো দরকার। কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ চাকরি করতে সে ভাই বোনরা একটা যে কোশ্চেন আমরা দেখেছি, কদমতলা কুর্তি থেকে একটা ফাইনাল মেরিট লিস্ট প্রচার হয়ে গেছে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পেরেছি। সত্যতা তো আমরাও যাচাই করিনি, তবে লিস্টটা তো আমাদের কাছে আছে, যখন চাকরি দেওয়া হবে তখন মিলিয়ে নেওয়া যাবে। তবে আমরা যতই বলি না কেন স্পেশাল এক্সিকিউটিভ স্বচ্ছভাবে হবে না, স্বচ্ছভাবে হবে না, এটা কিন্তু একশো পার্সেন্ট কিন্তু গ্যারান্টি দিয়ে তোমরা বলতে পারবে না। কারণ বর্তমানে বাজারে অনেকটা রটে গিয়েছে, একশো পার্সেন্ট রটে গিয়েছে যে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি স্বচ্ছভাবে হবে না। গভর্নমেন্টের কানেও সেটা পৌঁছে গিয়েছে যে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি স্বচ্ছভাবে হবে না, স্বচ্ছভাবে হবে না, নেতা নেত্রী বউ ছেলে মেয়েকে চাকরি দেওয়া হবে, সেরকম হবে সেরকম হবে, টাকার বিনিময়ে চাকরি দেওয়া হবে, পার্টির ছেলে মেয়েদের চাকরি দেওয়া হবে। এত এত ঘাবড়ানো বা এত ভয়ের কিছু নেই। এই জিনিসটা অ্যাডভার্টাইজমেন্টটা এমনভাবে হচ্ছে, ভালো, একদিকে ভালো, সরকারের নলেজে তো গিয়েছে। এখন সরকার চাইলেও চাইলেও বা পার্টি চাইলেও এইভাবে চাকরি দিতে পারতো না, বুথ সভাপতি চাইলেও এইভাবে চাকরি দিতে পারতো না যে প্রেসিডেন্ট মণ্ডল সভাপতি বুথ সভাপতি চাকরি দিয়ে দেবে, চাইলেও পারবে না। কিছু চাকরি হলো মেধার ভিত্তিতে গরিবের সংসারের ঘরেও কিছু চাকরি দিতে হবে, নাহলে কোশ্চেন চলে আসবে, কেস হয়ে যাবে। এখন হাইকোর্ট তো ত্রিপুরাতেই, সরকার নিজের গায়ে কিন্তু কালিমাত্র লাগানোর চেষ্টা করবে না, কারণ সরকার কিন্তু এই স্বচ্ছ যে পদ্ধতিতে চাকরি এটা অর্জন করতে সময় লেগেছে। টিএসআর চাকরি দিয়েছে, তারপরে JRBT Group C Group-D চাকরি দিয়েছে, টিপিএসসির মাধ্যমে অনেক চাকরি দিয়েছে, টেটের মাধ্যমে চাকরি দিয়েছে। তাই সরকারের কাছে একটা স্বচ্ছতা বা সাদা পোশাক আছে যে বর্তমান সরকার আমরা বলতে পারি স্বচ্ছ পদ্ধতি নিয়োগ হয়েছে। যদি স্পেশাল এক্সিকিউটিভটা স্বচ্ছভাবে না হয়, অস্বচ্ছ পথ চলে চলে যায়, তাহলে সরকারের গায়ে কিন্তু একটু কালা দাগ বা একটু কাদা কিন্তু ছুটবে। সরকার কোনোদিনও চাইবে না বা পার্টি কোনোদিনও চাইবে না সরকারের গায়ে কালা দাগ ছুটুক। তাই হবে fifty fifty percent, sixty forty percent, seventy thirty percent, eighty twenty percent হবে। যেরকম স্বচ্ছতা আমরা ভাবছি অনেকটা স্বচ্ছতার মাধ্যমে হবে। এত চিন্তা করো না, যখন হবে তখন দেখা যাবে। অলরেডি তো নাম, লিস্ট, ইন্টারভিউ, নাচ টাক সব রেডি। এখন আর নিজে কথা বলে কি হবে? আমার নামটা কি যদি লিস্টে না থাকে আমি কথা বলে কি আমার নামটা এন্ট্রি করাতে পারবো? পারবো না তো। তোমার নামটা যদি লিস্টে থাকে কেউ কি তোমার নামটা কেটে ফেলে দিতে পারবে? এতই সোজা? পারবে না তো। তাই এখন নর্মালি থাকার চেষ্টা করো, কারণ যদি বেশি যদি তোমরা আন্দোলন, প্রটেস্ট বা বেশি সামনের সাথে এগিয়ে আসো তাহলে কিন্তু রিস্ক হয়ে যাবে, কারণ রিটেনে কিন্তু পরীক্ষা হয়নি, তখন কিন্তু একটু টেনশনে পড়ে যাবে, কারণ ভাইবার মার্কস কিন্তু এদিক সেদিক করা যায়। তাই হোক, যখন হবে তখন দেখা যাবে। তুমি যারা যারা চাকরি পাবে তোমার পাড়াতে, তুমি জানো তারা ইন্টারভিউ কেমন হয়েছে, তারা কী ধরনের স্টুডেন্ট, তুমি পাওনি, তখন তুমি চিন্তা করতে পারো। তখন আমরা না হয় তোমাদের সাথে থাকবো, হেল্প করার চেষ্টা করবো তোমাদের, কী করা যায় ভবিষ্যতে, কী করে তোমরা নিজে বঞ্চনা প্রতিবাদ করতে পারো, তখন আমরা না হয় থাকবো। বর্তমান সময়ে এখন তো বঞ্চনা হয়নি, যখন হবে, যখন চাকরি স্বচ্ছ পদ্ধতিতে না হবে তখন কোশ্চেন করা যাক না, তখন দেখা যাক না কী হয়। বর্তমান সময়ে তো টেনশন নিয়ে তো আর নিজের আয়ু কমানো ঠিক হবে না, নিজের শরীরকে নষ্ট করা ঠিক হবে না। খুশি থাকো, ভালো থাকো। JRBT Group-D ক্যান্ডিডেটরা এই মাসে অফার হয়ে যাচ্ছে, আশা রাখছি মাননীয় মুখ্যমন্ত্রীর কথার উপর আমরা আশা ভরসা রাখছি। এরপরে যদি না হয় এটা খুবই দুঃখজনক হবে, খুবই অসম্মানজনক হবে। একজন ত্রিপুরার লিডার যদি, মেইন লিডার যদি নিজের কথার দাম না রাখতে পারে, তাহলে ত্রিপুরার জনগণের কি হবে, ত্রিপুরার জনগণের ডেভেলপমেন্টের কী হবে? স্পেশাল এক্সিকিউটিভ চাকরিও হবে, তবে আমরা যেটা ভাবছি স্বচ্ছতার মাধ্যমে হবে না, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না। স্বচ্ছতার মাধ্যমে কিছু হলেও হবে, একটু ধৈর্য ধরো। যখন বঞ্চনা হবে, যখন অস্বচ্ছ পদ্ধতি নিয়োগ হবে, তখন আমরা অবশ্যই গভর্নমেন্টকে কোশ্চেন করব। যেহেতু গভর্নমেন্ট এখনও নিয়োগ করেনি, তাহলে আমরা গভর্নমেন্টকে কেন কোশ্চেন করব? এত কোশ্চেন করার কোনো প্রশ্নই ওঠে না। ভালো থাকো, সুস্থ থাকো। JRBT Group-D ক্যান্ডিডেটরা, তোমরা ট্যালেন্টেড ছেলেমেয়েরা, অনেক পড়াশোনা করে এতটা জায়গায় এসেছো। এখন আর বেশি মানে সোশ্যাল মিডিয়া বা অন্যখানে বেশি কিছু লিখে টেখো না। এখন সরকারকে তো হিতে বিপরীত হবে, সরকারকে খেপিয়ে লাভ নেই। বলেছে কিছুদিনের ভিতর, আশা করছি জানুয়ারি মাসে হয়ে যাবে। এবং তোমরা যারা স্পেশাল এক্সিকিউটিভ আছো, তোমরা হাই হট্টগোল করে বিভিন্ন জায়গায় পোস্ট কমেন্ট করে কি হবে বলো, কি হবে?
যা হওয়ার তো হয়ে গেছে, গভর্নমেন্ট যেদিন চাইবে এদিনই দেবে, আমরা বললে তোমরা বললেও দেবে না। গভর্নমেন্ট যেহেতু বলেছে কিছুদিন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু বলেছে কিছুদিন, তাই মুখ্যমন্ত্রীর কথা অবশ্যই নিজের দামটা রাখবে। কারণ ত্রিপুরার মুখ্যমন্ত্রী আমরা ভারতের সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষিত মুখ্যমন্ত্রী এবং কারাপশনলেস মুখ্যমন্ত্রী। ভারতের যতগুলো স্টেটে মুখ্যমন্ত্রী আছে সবচেয়ে স্বচ্ছ স্বচ্ছ মুখ্যমন্ত্রী ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং সবচেয়ে শিক্ষিত মুখ্যমন্ত্রী ত্রিপুরার মুখ্যমন্ত্রী। এ নিয়ে আমাদের কিছু পার্সেন্টেজ হলেও গর্ব করা দরকার। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.